রাজধানীর রাস্তায় অযথা হয়রানির শিকার হচ্ছেন টমটম চালকরা। IGM, Nagerjala, GB, Hapania, Agartala rail station সংলগ্ন স্থানে টমটম চালকরা যাত্রী ওঠানামা করতে পারছেন না। এই পরিস্থিতিতে তাদের মাথায় যেন হাত পড়তে শুরু করেছে, তেমনি পেটেও লাথি পড়ছে। তাই বাধ্য হয়ে ট্রাফিক পুলিশের এসপির সঙ্গে দেখা করে এর একটা বিহিত চাইছেন টমটম চালকরা। বুধবার শহর এবং শহরতলির বিভিন্ন স্থানে টমটম চালকরা এডিনগর পুলিশ লাইন এলাকায় বিক্ষোভ প্রদর্শন করে। এরপরেই এসপির সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়ে এই হয়রানি বন্ধ করার দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, পুলিশ প্রশাসন তাদের কোনোভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে না। যাদের লাইসেন্স রয়েছে, অন্যান্য কাগজপত্র রয়েছে, তাদেরকেও ট্রাফিক পুলিশ অযথা হয়রানি করছে। তাদেরকে রাস্তা থেকে যাত্রী তুলতে দিচ্ছে না। ফলে সারাদিন টমটম চালিয়েও তাদের সংসার চলছে না। চরম দুরবস্থার মধ্য দিয়ে তাদের দিন চলছে। তাদের দাবি, যেসব টমটম চালকের লাইসেন্স নেই, অন্যান্য কাগজপত্র নেই, কেবল তাদেরকে ধরে জরিমানা আদায় করলে কারোর কোনো আপত্তি থাকবে না।
রুট আছে, যেমন আমরা বর্ডার থেকে ফায়ার সার্ভিস, বটতলা বর্ডার, এই জায়গাটি আমরা দৌড়াদৌড়ি করি, এই জায়গাটি দিয়ে আমরা প্যাসেঞ্জার দিই। আমরা তো নাগেরজলা প্যাসেঞ্জার আয় না, বর্ডার যাইতে গেলে ওই নাগেরজলা প্যাসেঞ্জার নাই, আমরা প্যাসেঞ্জার ফায়ার সার্ভিস থেকে আর বটতলার থেকে।
তো আপনার অন্য সমস্যাটা কিটা?
সমস্যাটা এই, আমাদের সমস্যাটা এটাই, গাড়ি হয়রানি করতেছে, আপনার পরিবহন দপ্তর ট্রাফিকরাও হয়রানি করতেছে। আর আমরা কইতেছি, যারা কাগজপত্র নাই তারা আপনারা ধরেন, তারা ধরে ইয়ে করেন, যে গাড়িগুলি চলার উপযুক্ত না সেই গাড়ির বিপরে অ্যাকশন নেন। আমাদের সবকিছু ওকে আছে, আমাদের চলতে দেন। আমরাও তো পরিবার নিয়ে, আমরা পরিবার নিয়ে তো বাঁচানোর মতন, আমরা কি করুম, অসহায় আমরা, বেকার মানুষ।
আজকা এখানে কি?
আজকে সেই লাগে আমরা ট্রাফিক দপ্তরে এসপি সাহেবের সঙ্গে আমরা আমাদের নেতৃত্বরা পাঠামু, আমরা একটু কথাবার্তা কমু তার লাগে সব, মানে তাদের থেকে আমরা সুপরামর্শ আমরা।
রাজধানীতে একাংশ অটো চালক টমটম চালকদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, গাড়ি থেকে যাত্রী নিয়ে যাচ্ছে, আবার কখনো মারধর করছে। এইসব যদি বন্ধ না হয় তাহলে টমটম চালকেরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলেও হুমকি দিয়েছেন। ট্রাফিকের এসপি কেবল অভিযোগ শুনেছেন, কিন্তু এই বিষয়ে তিনি কোনো ধরনের সদুত্তর দিতে পারেননি। Bureau report, News Prime Tripura.